আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের আজকে দেখাচ্ছি এই যে দুইটা গরু আছে এখানে, একটার নাম হলো বাংলা টাইগার। তো আপনাদের ওই বাংলা টাইগারটা আর হলো আরেকটা গরু আছে বাংলা টাইগারের সাথে। তো আপনার আপনাদের এই দুটি গরু দেখাবো বিস্তারিত, আপনারা দেখেন। মানে আপনাদের যদি কেউ এই কুরবানির মানে প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমার এইখানে নাম্বার থাকবে ডিসক্রিপশনে, তো আপনারা যোগাযোগ করবেন। এই যে আমার এক ভাতিজা আছে এখানে, এই ভাতিজাই উনি বিক্রি করবো ওনারই গরু, মানে সুন্দর করে যত্ন করছে, মানে যত্ন করার পরে তো খানা টানা সুন্দর করে খেলেছে। তো আপনারা দেখেন, এখন আপনাদের দেখাচ্ছি মানে দুইটা গরু। চাচা, এই গরুটা কি কি খাওয়াইছেন আপনি? মোটামুটি একটা এক্সাম্পল।
ভুট্টা, গম, খোল, সয়াবিন, কুড়া।
তো মোটামুটি ভালো ভালো খাদ্য খেলাইছে, একবারে দেশি টাটকা গরু। আপনাদের যার প্রয়োজন হয় এই কোরবানির ঈদের মধ্যে, তো আপনারা এই গরু দুটি নিতে পারবেন। তো সুন্দর গরু, এই এই গরুটা দেখালাম ছোট গরু, তো এই গরুটা হলো সবচেয়ে বড় গরু। তো আপনাদের কাছাকাছি দেখাচ্ছি, এটা হলো এই গরুটার নাম হলো বাংলা টাইগার। তো হলো আপনারা এই বাংলা টাইগার গরুটা যদি নিতে চান তো অবশ্যই এই ভাতিজার সাথে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলেই আপনারা এই গরু নিতে পারবেন। তো আলোচনার সাপেক্ষেই আপনারা নিতে পারবেন। তো চাচা, তে গরুটার কি দাম চাচ্ছেন? দুইটা গরু কতটা চাচ্ছেন অনুমানিক? আনুমানিক চার লক্ষ টাকা, তাই না?
চার লাখ,
তো তার মধ্যে হ্যাঁ,
এক লাখ আশি, দুই লাখ বিশ,
তো মোটামুটি আপনাদের ধারণা দিল এই গরুটা হলো এক লাখ আশি, আর হলো এই গরুটা হলো দুই লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ আশি, দুই লাখ বিশ।
তো এই গরুটা হলো সর্বোচ্চ বড় গরু, এই যে আপনাদের দেখাচ্ছি। তো তা আপনার সাথে কথাবার্তা বললেই অবশ্যই গরু সবাই নিতে পারবো, তাই না?
হ্যাঁ।
তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকেই। আরও ভালো ভালো ভিডিও অবশ্যই আপনাদের দিব। আপনারা সবাই আমার এই ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে তো আপনারা সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকেই।